আমার বান্দাকে কবরের মধ্যে আযাব দিস না রে, সন্তান লাশ সামনে করে দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার। আরে ফেরেশতারা সাবধান, আমার বান্দাকে তোরা মাফ করে জান্নাত, আমি আল্লাহ আমার বান্দাকে মাফ করে দিলাম, আমার বান্দাকে সম্মানে জান্নাতের মধ্যে ঢুকায়া দে। শোনো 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 ওহে মুমিন মুসলমান, শোনো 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 ওহে মুমিন মুসলমান, ছেলে মেয়ে যারে আল্লাহ করিয়াছে দান, ছেলে মেয়ে যারে আল্লাহ করিয়াছে দান, এই দুনিয়ায় শিখাও তারে হাদিস ও কোরআন, এই দুনিয়ায় শিখাও তারে হাদিস ও কোরআন, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম। জোরে বলে ঠিক কি না? না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম। একটি ছেলে আলেম যদি বানাও এ দুনিয়ায়, ইমাম একদিন হবে রে ভাই তোমার জানাজায়। একটি ছেলে আলেম যদি বানাও এ দুনিয়ায়, ইমাম একদিন হবে রে ভাই তোমার জানাজায়। এই ওসিলায় করবেন ক্ষমা তোমায় রহমান, এই ওসিলায় করবেন ক্ষমা তোমায় রহমান, না হয় তোমার কপালেতেই আছে জাহান্নাম, না হয় তোমার কপালেতেই আছে জাহান্নাম। শোনো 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 ওহে মুমিন মুসলমান, শোনো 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 ওহে মুমিন মুসলমান, ছেলে মেয়ে যারে আল্লাহ করিয়াছে দান, এই দুনিয়ায় শিখাও তারে হাদিস ও কোরআন, এই দুনিয়ায় শিখাও তারে হাদিস ও কোরআন, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম। ইসলাম শিক্ষা ফরজ বলেছেন আমার নবী, মুসলিম হয়ে এই কথাটি না মানো যদি, জোরে বলেন ঠিক কিনা? তবে লাভ কি হবে দাবি করে নামের মুসলমান, লাভ কি হবে দাবি করে নামের মুসলমান, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম।